Good morning everyone. সকাল সকালে শ্রীমঙ্গলে বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে আর কি। আমরা ঘুমিয়েছিলাম, এখন সকাল আটটা বাজে। এই হচ্ছে অবস্থা। তো এখানে প্রায় বৃষ্টি নেমে যায়, আবার ঠিক হয়ে যায়। আমি আপনাদেরকে কটেজের বাইরের সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, এই সাইডে যে উপরে পাহাড়, আর মাঝখানে হচ্ছে যে আমাদের কটেজ। এখন আমরা সকালের নাস্তা করার জন্য বের হচ্ছি। এই হচ্ছে সকালের ওয়েদার, বৃষ্টি হয়ে গেছে। আর বৃষ্টির পরে যে এরকম ওয়েদার। এই যে সব আমাদের আরিচা বাইকার্সের সদস্যরা এক এক করে নামছে। জনি, ফারুক, আর ওই সামনে আছে আমাদের আরো ভাই ব্রাদাররা। তো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। হালকা বৃষ্টির কারণে একটু পিছলে হয়ে গেছে। হচ্ছে সকালের ওয়েদার, আর এটাকে বলে জিপসি ঘর।
এটা হচ্ছে জিপসি ঘর।
দেখেন, আপনাদেরকে দেখায় এই সুন্দর কি কটেজ। এই যে একটা অস্থির জবা ফুল, পিছনের সাইড এটা। এই যে এরকম সুন্দর সুন্দর কটেজ পাহাড়ের উপর দিয়ে, চমৎকার দৃশ্য। আসলে এখানটায় না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এত ভালো লাগে। তো আমরা কটেজ থেকে নেমে এখন আমরা সকালে নাস্তা করার জন্য যাচ্ছি। আর এখানে যে এরকম সুন্দর একটা পরিবেশ, সাইডে হচ্ছে পুকুর, আর এই যে হচ্ছে আমাদের যে রিসিপশন, তার সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে রিসিপশন।
করবে যেখানে সবাই।
এখানে বসো। এই যে সবাই বসে আছে। তো পরিবেশটা ভিতরে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এখন ব্রেকফাস্ট টাইম, সকাল নয়টা বাজে। এখন এখানকার রুল অনুযায়ী নয়টার সময় ব্রেকফাস্ট করতে হয়। আমরা এসে চলে আসছি, এটা হচ্ছে ডাইনিং রুম। আমরা এখন সবাই
ওকে, বসো। খাওয়ার সময়
আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট এটা হলো পুরাটা আপনার ইকো ফ্রেন্ডলি একটা কটেজ। আচ্ছা, সম্পূর্ণ যা দেখতেছেন এগুলো সব কিন্তু বাসের।
আরে বলো, নেক্সট কাঞ্চন, নেক্সট নেক্সট ভাইয়া কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ, আমাদের নেক্সট হবে কাঞ্চনজঙ্ঘা যদি হয়, তাহলে সবাই অবশ্যই দেখবেন। আর আর এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ যা দেখবেন সম্পূর্ণ বাঁশের, কাঠের, আর সবকিছু আসলে বিষয়টা নেচার সম্পূর্ণ, যাতে পরিবেশে কোনো ক্ষতি না করে এমন সব জিনিস দিয়ে এই রেস্টুরেন্ট বা এই কটেজ।
পোস্ট দিতে হবে যে আমরা ওই কথা কইও না, তাহলে সেই ওটা কয় দিব। জনি, পানি পানি।
শুধু এটুকু। আমাদের সকালবেলার নাস্তা, এই যে হচ্ছে খিচুড়ি, এই যে বেগুন, সাথে একটা লেবু চলে আসছে, আর সাথে আছে ডিম।
কি বেগুন তো ভালো, শান্ত ডিম খায় না আবার।
আমাদের এই এটা হচ্ছে আমাদের যে রুম ভাড়া তার সাথে অ্যাড করা রাতের খাবার এবং কি সকালের খাবার হচ্ছে আমাদের খাবার। এখন আমরা খাবো। ঠিক আছে, এখনো খাবার পাইনি,
আমাদের টেবিল এখন আসেনি।
আমাদের খাবার কিন্তু চলে আসছে। তো এখানকারও নাস্তা চলে আসছে, এই যে
সকালের ব্রেকফাস্ট খিচুড়ি, মূলত ডিম ভুনা, হ্যাঁ ডিমটা থাকবে।
লেবু এবং সাথে ডিমও থাকবে। তো সকালে নাস্তা শেষ করে আবার আমরা ঘোরার জন্য আর এক জায়গায় যাব, শ্রীমঙ্গলে ঘুরবো আর কি আজকে। একদম নিরিবিলি পরিবেশে এই রেস্তোরাঁটা, আর পাশে আছে যেরকম পুকুর, অনেক সুন্দর আনারস বাগান। আর এই রিসোর্টটা অনেক দূর জুড়ে, চারপাশ দিয়ে এরকম জঙ্গল, এখানে দোলনাও আছে, পাশে আছে পুকুর ঘাট। তো আমরা আরো সামনে যাই, সামনে গিয়ে দেখি এখানে ভিউগুলো অস্থির। আর পুকুর পাড়ে যেরকম বসার স্থান রয়েছে, জনে বসে রয়েছে, অস্থির।
সর্বোচ্চ সাড়ে এগারো।
আর সামনে হচ্ছে আনারস বাগান, এই যে অনেক সুন্দর।
আমাদের রিসোর্টের সামনে, এটা রিসোর্টের সাথে
এই রিসোর্টের ভিতরেই অনেক এরিয়া তো, আর এখান থেকে কিন্তু যেরকম
রিসোর্টেরই মালিকানাধীন এই আনারস বাগান, পুরো পাহাড় জুড়ে আনারস।
আনারস বাগানগুলো সেই চমৎকার, কি ভিউ রে ভাই, অস্থির অস্থির, অনেক সুন্দর। এখন আমরা আনারস বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, একদম পিছলা, আর এগুলো কিন্তু প্রচুর কাটা। দেখি কত দূর উঠতে পারি। ওই যে দুইজন আসছে। ও পুরাটাই হচ্ছে আপনার আনারস বাগান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। মাই গড, ট্রেকিং করলাম আর কি। মাই গড, অনেক উঁচু, শুধু আনারস বাগান। এই জায়গার একটু সুন্দর ভিউ নেওয়ার জন্য আমরা একদম উপরে উঠছি।
মাই গড। আর এখান থেকে কিন্তু সেই রকমের ভিউ, যদি অনেক কষ্ট হয়েছে তারপর অনেক ভালো লাগতেছে। মাত্রই খাওয়া দাওয়া করছি, এই জন্য আরো অস্থির হয়ে গেছি। এটা হচ্ছে পুরাটাই আনারস বাগান, আর এখানের ভিউটা কিন্তু অসাধারণ।
রাত কেটে গেছে।
একদম আমরা আছি পাহাড়ের উপরে, আর ওই যে নিচে দেখা যায় ওগুলো হচ্ছে কটেজ, আর পুরাটাই হচ্ছে আনারস বাগান।
আসেন ভাই,
এখন আমরা আনারস বাগান থেকে নেমে নিচের দিকে যাচ্ছি। এই যে আনারস বাগান, এই যে ফারুক যাচ্ছে, আস্তে আস্তে হাইটো কিন্তু সেই।
পাহাড়ে ওঠা সহজ, নামা কষ্ট। না না, একটু কষ্ট হইতেছে। পরে না একটা ভাইরাল ভিডিও বানায়। সেই পরিমাণে পাহাড় আসলে এই কটেজ গুলাতে, সব কটেজ না, কিছু কিছু কটেজ আছে অনেক সুন্দর। আর আমাদের যে শান্তিবাড়ি কটেজটা আছে, কটেজটাতে চারিদিকে পাহাড়, আর এই পাহাড়গুলোকে আর কি সৌন্দর্য ঘিরে রাখছে এই কটেজের মূল ফটকটা। আসলে অন্য সব কটেজে কিন্তু এরকম নয়, আপনারা অনেক ফাইভ স্টারে এরকম দেখবেন না, তাদের ওখানে চার দেয়াল শুধু, আর এদিকে হলো প্রাকৃতিক দৃশ্য।
আপনাদেরকে একটি আনারস দেখা যাচ্ছে, দেখাই। মাই গড, প্রচুর ধার। এই যে দেখেন, এই যে আনারস কেবল হচ্ছে আর কি, ছোট একদম। এই যে একটা, আর এই যে একটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে। তো আনারস গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাটা, এই এই কারণে সাবধানে যেতে হবে। তো আমরা এখন কটেজের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। পুরো অস্থির, চমৎকার দৃশ্য। আমরা খুবই ক্লান্ত। তো আমাদের রিসোর্ট থেকে এখন বিদায় নিলাম।
কি লাভ,
এখন আরো কয়েকটা জায়গায় যাব, ওই সবাই এক এক করে আসতেছে।
এখন অনেক জায়গা যাবো, এখন অনেক।
আহ এই হচ্ছে অবস্থা।